আসসালামু আলাইকুম, সবাইকে jishomes বিডি পেজে স্বাগতম। আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে এখন ভাইরাল একটা কালার কালেকশন বা হচ্ছে যে কালেকশন, যেটা হচ্ছে যে অফেল honeycomb sofa cover. এটা আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির sofa কভারটা অ্যাভেলেবেল আছে এবং যেটা হচ্ছে যে আপনি তিন বছরের কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট ফিটিংসের নিশ্চয়তা পাবেন।
আচ্ছা, জি,
এবং এটা কিন্তু বোথ সাইডে স্টিচ হবে। দেখেন কত চমৎকার স্টিচ এবং এটা স্ট্রাকচারটা একটু সামনে থেকে দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, রাইট, সামনে পেছনে দুই দিকেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর।
আমাদের কাছে প্রায় বিশটার উপরে কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
কালারগুলা দেখেন তো ভাই।
আপনাদের যেই কালারটা পছন্দ সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে ফার্নিচারের জন্য কাভারটা নেবেন সেই ফার্নিচার ছবিটা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সেটার পরানো ছবি পাঠাবো এবং হচ্ছে যে কত টাকা প্রাইস আসবে সেটা আপনাদেরকে বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে রাইট, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এটার মধ্যে প্রাইসটা কিভাবে ধরেন মূলত আপনারা?
প্রাইসটা হচ্ছে যে দুইটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে রেগুলার সোফার জন্য আর একটা হচ্ছে ভিক্টোরিয়া সোফার জন্য। যারা হচ্ছে যে রেগুলার সোফার জন্য নিতে যাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে এক এক সিটের দাম হচ্ছে যে এক হাজার টাকা করে, দুই সিট আসবে, তার মানে রেগুলার সোফার জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর ভিক্টোরিয়া সোফার জন্য আসবে হচ্ছে যে এগারোশো করে, দুই সিট আসবে বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন।
জি জি।